চার চাকা নিয়ে আবার চলে এসেছি ড্রিম হুইলস। হ্যাঁ, আগে যে গাড়িগুলো দেখেছিলাম সেই গাড়ি একটাও দেখতে পাচ্ছি না এসে ড্রিম হুইলসে। আগে যে গাড়িগুলো দেখেছিলাম সেই গাড়ি তো দেখতে পাচ্ছি না।
না, আগের যা স্টক ছিল সব বেরিয়ে গেছে, আমাদের নতুন স্টক ঢুকেছে। হ্যাঁ, এক মাসেই শেষ, সব কমপ্লিট, আবার নতুন স্টক ঢুকেছে বলে আপনাকে ডেকেছি।
আগস্ট মাস চলছে, 15 আগস্ট গেল, গাড়ির কি অফার দেবেন?
আজকে স্বাধীনতা দিবস হিসাবে এই গাড়িগুলো দেখাবো, সেগুলো ডিসকাউন্ট অবশ্যই থাকবে। কাস্টমারের পক্ষ থেকে বা আপনার ভিডিও দেখে যারা আসবে তাদেরকে একটা ডিসকাউন্ট দেওয়া হবে একদম।
15 আগস্ট উপলক্ষে অবশ্যই ডিসকাউন্ট দেবে। হ্যাঁ, ঝাঁ চকচকে গাড়ি। হ্যাঁ, আপনি গাড়ি চাপবেন যখন দেখেই মনে হবে না একটা গাড়িতে চেপেছি। ঝাঁ চকচকে গাড়ি বলেই কিন্তু যা কিছু ছিল কালেকশন সব শেষ, আবার নতুন ঢুকেছে। হ্যাঁ, চলুন আজকে গাড়ি দেখা শুরু করি। প্রথমে XUV 300 black beauty, দুর্দান্ত কন্ডিশনের গাড়ি, একদম আসলেই আপনার পছন্দ হবে। হ্যাঁ, এটা XUV 300, তাই তো?
এটা XUV 300 W6 আছে আপনার, First ওনারের সাথে, 22-এর গাড়ি, 27 ট্যাক্স দিয়ে ফার্স্ট ওনারের সাথে আপনার XUV 300 W6 model.
WC।
গাড়ির টায়ার বলেন, ইন্টারনালের ভিতর বলেন, ইঞ্জিন বলেন, একদম ঝাঁ চকচকে আছে। এসে দেখবেন, চালাবেন, ট্রায়াল দিবেন, সমস্ত কিছু করে দেখবেন। যিনি জানেন না গাড়ি সম্বন্ধে তিনি সঙ্গে করে মেকানিকও নিয়ে এসে দেখে নিতে পারেন। গাড়ির প্রাইস আছে, প্রাইস মূল্য হলো 7,80,000 টাকা। 7,80,000 টাকা দাম আছে। যা দাম হবে তার থেকে 50,000 ডাউন দিলে লোন বেরিয়ে যাবে। লোন ফ্যাসিলিটি অ্যাভেলেবেল আছে। W6 black beauty আছে একদম।
XUV 300-এ চাপবেন আর মাত্র 50,000 টাকা যদি নিয়ে আসেন পকেটে, হ্যাঁ, ডাউন পেমেন্ট দিলে আপনি এই 300-এ চাপতে পারবেন। হ্যাঁ, আসুন একবার এবং গাড়ি দেখে নিয়ে যান। পরের গাড়ি দেখছি। হ্যাঁ, পরের গাড়ি এটা ভেনু।
এটা হুন্ডাই ভেনু হবে, 21-এর গাড়ি হবে, ভেনু কাপা এমটি হবে আপনার।
আচ্ছা
21-এর গাড়ি, 26 ট্যাক্স, ফার্স্ট ওনারের সাথে। দাম বলবো চমকে যাবেন, 6,90,000 টাকা।
আচ্ছা, 6,90,000।
6,90,000 টাকা।
হ্যাঁ
একদম টায়ার বলেন, ভিতরের ইঞ্জিন বলেন, যা কিছু আছে, সিট কভার বলেন, সমস্ত কিছু রেডি আছে।
হ্যাঁ
একদম আসুন, দেখুন, চালান, চালিয়ে ভালো লাগলে তবেই নিন।
হ্যাঁ, ঝাঁ চকচকে 21-এর গাড়ি। হ্যাঁ, পরের গাড়ি দেখবো। পরের গাড়ি দেখছি টাটার। টাটার এটা আনকমন একটা গাড়ি। হ্যাঁ, টাটা কি এটা?
এটা টাটা হ্যারিয়ার হবে, RXZ। গাড়িটা দুর্দান্ত কন্ডিশন আছে, 5 সিটের গাড়ি, লম্বা গাড়ি।
হ্যাঁ
রেটিং বলতে 5-এ 5 দেওয়া যায় টাটা।
হ্যাঁ একদম। হ্যাঁ,
গাড়িটার প্রাইস মূল্য আছে 9,90,000 টাকা।
এর লোন কত আসতে পারে?
লোন মোটামুটি যা দাম হবে তার থেকে আপনার মোটামুটি 1 লাখ টাকা ডাউন দিলেই আপনি আপনার করে বাড়িতে নিয়ে যেতে পারেন। আপনি ভিতরে সিট কভার, টায়ার, ইঞ্জিন সমস্ত কিছু দেখে নেবেন গাড়ি। গাড়ি দুর্দান্ত কন্ডিশন আছে।
একদম, হ্যাঁ, একদম ঝাঁ চকচকে গাড়ি, দেখেই বোঝা যাচ্ছে। হ্যাঁ, দেখে বুঝবেন না এটা 5 সিটার গাড়ি, একদম বড় গাড়ি, অর্থাৎ আপনি চড়লেই একটা অন্যরকম একটা দারুণ কিছু ভালো কিছু ফিল হবে সেই গাড়ি। হ্যাঁ, পরে চলুন সেকেন্ড রোতে আমরা গাড়ি দেখব। হ্যাঁ, সেকেন্ড রোতে প্রথমেই দেখতে পাচ্ছি একটা হোয়াইট কালারের, এটা
এটা হোয়াইট রেনল্টের টাইবার হবে আপনার।
ড্রাইভার।
যারা ভাড়া কাটানোর জন্যে, সস্তায় ভাড়া কাটানোর জন্য গাড়ি 7 সিটার খুঁজে বেড়াচ্ছেন, তারা এই গাড়িটা নিতে পারেন।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
1 টাকা আর্টিকা কিনতে গেলে একটা 21-22-এর আর্টিকা কিনতে গেলে 8 লাখ 9 লাখ টাকা পড়বে, তার হাফ দামে পেয়ে যাবেন আপনি।
আচ্ছা,
গাড়িটা 21-এর গাড়ি হবে, 26 ট্যাক্স হবে, ফার্স্ট ওনারের সাথে। আপনি দাম আছে মাত্র 5,20,000 টাকা।
5,20,000।
5,20,000 টাকা দিলে আপনি আপনার করে বাড়িতে নিয়ে যেতে পারবেন গাড়িটা।
হ্যাঁ, একদম হোয়াইট বিউটি, আসলেই আপনার গাড়ি পছন্দ হবে, তার ঝাঁ চকচকে একদম গাড়ি বোঝা যাচ্ছে। পরে পরে দেখছি একটা ব্লু কালারের, ব্লু কালারের এটা কি গাড়ি?
ব্লু কালারের এটা আপনার আবার সেই টাইবার।
ড্রাইভার। হ্যাঁ,
যেনারা টাইবার খুঁজছেন বা ভাড়া খাটানো ভাবছেন যে ভাড়া খাটাবো গাড়ি নিয়ে, তারা এই গাড়িটা নিতে পারেন। পরপর দুটো টাইবার আছে, একটা সাদা একটা ব্লু। আপনার এটা 19-এর গাড়ি, 29 ট্যাক্স, ফার্স্ট ওনারের সাথে, দাম আছে 4,80,000 টাকা।
4,80,000। এর লোন কত আসতে পারে?
হ্যাঁ, 50,000 টাকা দাম দিলে বাদবাকি লোন করে দেবো।
তার মানে এও আপনি 50,000 টাকা যদি ডাউন পেমেন্ট আপনি নিয়ে আসেন পকেটে, আর বাকি আপনার আধার কার্ড, ব্যাংক বই, এই সমস্ত কাগজ নিয়ে আসবেন, আপনি এই গাড়ি আপনি বাড়ি নিয়ে যেতে পারেন। হ্যাঁ, পরে দেখছি হ্যাঁ একটা ডুয়াল টোন ডবল কালার, কি গাড়ি এটা?
এটা ডুয়াল টোন আওরা আছে, আওরা টপ ভেরিয়েন্ট আছে এবং আপনার 23-এর গাড়ি হবে।
হ্যাঁ, আচ্ছা,
23-এর গাড়ি, এটা সিএনজি আছে। সবথেকে বড় ফ্যাক্ট হলো সিএনজি আছে।
সিএনজি।
যারা ভাড়া খাটানোর জন্য খুঁজে বেড়াচ্ছেন, এটা কমার্শিয়াল আছে, এটা সিএনজি প্লাস পেট্রোল হবে।
হ্যাঁ হ্যাঁ
আওরা টপ ভেরিয়েন্ট হবে আপনার 25 স্টারের সাথে একদম।
হ্যাঁ
এর প্রাইস মূল্য 5,80,000 টাকা দাম আছে এটা। 5,80,000 টাকা দিলে আপনি আপনার করে নিয়ে যেতে পারবেন গাড়িটা।
তার মানে এই গাড়ি আপনি সিএনজি প্লাস পেট্রোল দুটোতেই আপনি চালাতে পারেন, অর্থাৎ আপনার পকেট, হ্যাঁ, যেটা সবাই চাই আমরা, খরচ, তেল খরচ, সেটা কিন্তু বেঁচে যাবে। একদম দুর্দান্ত একটা কালার, 23-এর গাড়ি বললেন তাই তো?
23-এর গাড়ি, 23-এর গাড়ি আছে দাদা।
হ্যাঁ হ্যাঁ
আমরা আপ টু মডেল ছাড়া গাড়ি তুলি না, 22 23 ছাড়া 23 24 আপডেট গাড়ি তুলি দাদা।
হ্যাঁ, একদম বলি না আপনাদের ঝাঁ চকচকে গাড়ি, সেই গাড়ি রাখে ড্রিম হুইলস। গাড়ি তো নেবেন, আগে দেখুন বিভিন্ন জায়গায় গাড়ি দেখুন, একবার ড্রিম হুইলসে দেখে যান, কিনবেন পরে, আগে গাড়ির কন্ডিশন দেখুন, আপনার পছন্দ হচ্ছে নাকি দেখে তারপরে কিনবেন। হ্যাঁ, পরে গাড়ি দেখছি একটা টাটার আবার একটা হোয়াইট বিউটি। হ্যাঁ হ্যাঁ, তাই তো দেখছি।
টাটার মেলা বসেছে দাদা আমাদের কাছে। টাটা টিগোর হবে 23-এর গাড়ি।
হ্যাঁ,
টাটা 23-এর গাড়ি 28 ট্যাক্স দিয়ে 5.5 লাখ টাকা দাম আছে।
5.5
হ্যাঁ, টাটা টিগোর 5.5 লাখ টাকা দাম আছে, কিছু টাকা ডাউন দিলে আপনি আপনার করে নিয়ে যেতে পারবেন গাড়িটা।
একদম একদম দুর্দান্ত কন্ডিশনের গাড়ি, মানে যে কটাই দেখছি শুধু দুর্দান্ত কন্ডিশন। আবার সেই টাটা,
টাটা টিয়াগো 22-এর গাড়ি, 27 ট্যাক্স দিয়ে ফার্স্ট ওনারের সাথে 4,70,000 টাকা দাম আছে, 4,70,000 টাকা।
এরও ডাউন পেমেন্ট একদম মিনিমামে চলে আসছে।
হ্যাঁ, মিনিমাম ডাউন পেমেন্ট দিলেই গাড়ি আপনি নিয়ে যেতে পারবেন।
গাড়ি কিনবেন একবার দেখুন, আগে না দেখলে গাড়ি বুঝতে পারবেন না। আবার টাটা, সত্যি টাটার মেলা বসেছে। এটা কি
এটা টাটা আলট্রোজ হবে, ডিজেল ভেরিয়েন্ট হবে, 20 মাইলেজ পাবেন আপনি গাড়িটায়।
আলট্রোজ? হ্যাঁ হ্যাঁ
22-এর গাড়ি 27 ট্যাক্স দিয়ে ফার্স্ট ওনারের সাথে দাম আছে 5,30,000 টাকা। 5,30,000 টাকা দিলে আপনি আপনার করে নিয়ে যেতে পারবেন গাড়িটা।
হ্যাঁ, আপনাদের বলছিলাম না টাটার মেলা বসেছে। হ্যাঁ, একদম টাটা পর পর এবং হোয়াইট, যেটাই নেবেন একদম অল্টোজ থেকে আরম্ভ করে টিয়াগো, আপনি যাই নেবেন একদম আছে, আসলেই আপনার গাড়ি পছন্দ হবে। আর একটা গাড়ি দেখছি পিছনে, আবার একটা কি টাটা এটা? আবার টাটা দেখবো। হ্যাঁ, এটা টাটা কি?
এটাও টাটা টিগোর আছে দাদা, এটাও 23-এর গাড়ি, 28 ট্যাক্স দিয়ে, এর প্রাইস মূল্য আছে সেম 5.5 লক্ষ। টাটা টিগোর XM, এটা 23-এর গাড়ি হবে আপনার, পরপর 23, 22, 23 এরকম। আমরা 22, 23, 24, 25-এর গাড়ি এখনও পাইনি, 24-এর পেয়েছি। তাই আমাদের কাছে আপ টু ডেট আপনার আপডেট গাড়ি থাকে। আসুন, দেখুন, নিয়ে যান।
গাড়ি তো আপনার দেখছি গত মাসে যেগুলো ছিল এই মাসে এসে দেখছি সেই গাড়ি নেই। তা গাড়ি আপনি বিক্রি করছেন, আপনার এক্সপিরিয়েন্স কি? সাধারণ মানুষ যারা কাস্টমার গাড়ি সেটা কি?
যেনারা গাড়ি কিনবে ভাবছে বা যেনারা কিনেছেন তাদেরকে আমি একটা কথাই বলবো, টাকা ইনভেস্ট করে খারাপ কিছু কিনবেন না, দেখে কিনবেন, সে আমার কাছে হোক বা অন্য কার বাজারে কেউ হোক, দেখে শুনে কিনবেন, ভালো কিনবেন, পয়সা দিয়ে ভাঙড়ি কিনবেন না দাদা। প্রথম কথা হচ্ছে টাকা দিয়ে টাকা ইনভেস্ট করে আপনি ভালো জিনিস কিনবেন, কেন খারাপ কিনবেন? আপনি গাড়ি সম্বন্ধে যদি কিছু না জানেন, আপনি মেকানিক নিয়ে আসবেন, দেখবেন, তারপরে গাড়ি নিয়ে যাবেন, সে আমার কাছে হোক বা অন্য কোথাও হোক। ঠকবেন না দাদা, ঠকলে খারাপ লাগবে, সে আমি হোক বা আপনিই হোক। তাই আমাদের কারবাজারে আমি নাম করছি না, আসুন, দেখুন, দেখে শুনে গাড়ি নিয়ে যান।
আচ্ছা, আপনার অ্যাড্রেসটা একটু বলে দিন।
আমার অ্যাড্রেসটা হচ্ছে পলাশী, কালীগঞ্জ, নদিয়া। আপনার নদিয়া মুর্শিদাবাদ শুরু, একদম বর্ডারের গায়ে। আপনার আমার টাটা সার্ভিস সেন্টার আছে তার অপোজিটে। আপনি বহরমপুর থেকে আসলে আমার রেজিনগর, লোকনাথপুর, লোকনাথপুর ক্রস করলে আপনি বাঁ হাতে পড়বে। আর আপনি যদি কল্যাণী বা নদিয়া থেকে কেউ আসে, আপনার পলাশী ফুলতলার মোড় থেকে 2 কিলোমিটার এসেই ডান দিকে তাকাবেন, আমার শোরুম দেখতে পাবেন।
হ্যাঁ, আমি আর একটু আপনাদের সুবিধা করে দিই। এটা হচ্ছে 34 নম্বর জাতীয় সড়ক, অর্থাৎ 34 নম্বর জাতীয় সড়ক, যার নতুন নাম হচ্ছে 12 নম্বর জাতীয় সড়ক। সেই জাতীয় সড়কের উপরে যদি বহরমপুর থেকে যদি কৃষ্ণনগরের দিকে যান, জাস্ট মুর্শিদাবাদ শেষ হচ্ছে, রেজিনগর, তারপর লোকনাথপুর, তারপরে পলাশি প্রথম শুরু হচ্ছে, কালীগঞ্জ, পলাশি, নদিয়া। উল্টো দিকেই আপনারা দেখতে পাবেন টাটা সার্ভিস সেন্টার, টাটা মোটরসের ঠিক উল্টো দিকে। আবার দিকে যদি পলাশি যেহেতু প্রথম পড়ছে সেটা আর বলার দরকার নেই। এখানে আপনি আসবেন, যেহেতু মুর্শিদাবাদ এবং নদিয়ার বর্ডার এখানে, অর্থাৎ আপনার দুটো জেলার যারা কাস্টমার, যারা নেবেন গাড়ি, তাদের কিন্তু সুবিধা হবে, কারণ দুটো বর্ডার, দুটো জেলার একদম বর্ডারে। আর আমরা জানি চার চাকা মুর্শিদাবাদের পরে নদিয়া এখন বিক্রি হয়। আর আপনারা যারা গাড়ি কিনবেন, হ্যাঁ একবার বলবো, একবার আসবেন, তার কারণ ওইখানে আগেও যে গাড়িগুলো দেখেছিলাম, এবার এসে দেখছি একটা গাড়িও নেই। আর গাড়ি, হ্যাঁ পয়সা দিয়ে যখন কিনবেন অবশ্যই ভাঙড়ি কেন কিনবেন, নিজের পকেট থেকে টাকা দিয়ে যখন খরচ করে গাড়ি কিনবেন একটু ভালো গাড়ি কিনতে হবে। আর এখানে আপনি দেখলেন XUV 300 থেকে আরম্ভ করে আপনি ভালো ভালো কন্ডিশনে টাটার মেলা একদম বলতে গেলে সেই সব গাড়ি পাওয়া যাচ্ছে। এবং ম্যাক্সিমাম গাড়ি আমি দেখছিলাম 21, 22, 23, 24 পর্যন্ত গাড়ি আছে। আর এরপরে হ্যাঁ আবার গাড়ি ঢুকবে, আপনি ক্যাটালগ দেখতে পারবেন। ওইখানে দুটো ফোন নাম্বার যাবে, সে ফোন নাম্বারে ফোন করুন আর আপনার পরিবারের জন্য পছন্দের গাড়ি নিয়ে যান। তার কারণ গাড়ি এমন গাড়ি নেবেন যাতে কোথাও গিয়ে আপনার পরিবারকে নিয়ে গিয়ে অস্বস্তিতে না ফেলতে হয়। হঠাৎ বন্ধ হয়ে গেল, কোনো একটা প্রবলেম হলো, শেষে আপনার পরিবারই কিন্তু সে বিপদের সম্মুখীন হবে। সেটা না করে গাড়ি যখন কিনবেন গাড়ি দেখে কিনুন, আগে দেখুন, দেখে যদি মনে হয় যে আপনার পছন্দ, আপনার মনে হয় 50,000 টাকা বেশি লাগছে বা 1 লাখ টাকা বেশি লাগছে বেশি ভালো গাড়ি নিতে গেলে, তাহলে আমি পরামর্শ দেব সবসময় যে আপনি ভালো গাড়িটাই কিনুন। তার কারণ ইএমআই যখন আপনি নেবেন ওই 1 লাখ টাকা আপনি আগামী 2 বছর ধরে যেটা শোধ করবেন সেটা কিন্তু আপনার অনেক কাজে লাগবে। যে কারণে গাড়ি যখন নেবেন আপনি অবশ্যই দেখে কিনুন। আর একটা দুটো না, আপনি 20টা শোরুম দেখুন, গাড়ির কন্ডিশন দেখুন, তারপর গাড়ি কিনুন। তার কারণে এটা পরিবারের ব্যাপার, সে কারণে গাড়ি অবশ্যই কিনবেন। নদিয়ার পলাশি থেকে স্বপন কারিকর, Murshidabad Today.